পৃথিবীর যে কোনো আনাজ কানাছ থেকে কোন লালপোত্তার বাচ্চা যদি আমাদের মুসলমান বাইবন্তর ওপরে আঙ্গুল তুলতে ইচ্ছা করে তার আঙ্গুল নয় তার শরীরকে টককা করে দিতে আমরা এক কাছি আপনারা যদি এখন মিল্লাতি ব্রাহিমের উপরে যদি এক দল হন হাতে হাত রেখে সব ভাই যখন এক হব পৃথিবীর কোন লাল বাচ্চা কুত্তার বাচ্চারা আমাদের শরীরের উপর আক্রমণ তো দূরের কথা আমাদের দেশের উপরে লাল চক্ষু করে তাকানোর সাহসও পাবে না তারা আজকে যখন তোমরা আমরা ডানে বামের ভাই এক নাই একে অন্যের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি না কেউ মসলদের ভাব কেউ এলমের ভাব কেউ চেয়ারের ভাব কেউ পরিস্থিতির ভাব কেউ টাকার

হাসবেন্ড না আসলেই ইমান চলে যাবে কোন কথা বলার পর হাসা মানে ঠাক্তা কোন কথা বলার পর হাসা মানে আর এস্তে এস্তেহেজার দ্বারা কাফের হয়ে যায় এটা বহু ভয়ানক জিনিস তাকবির বাবাকে খুশি করার জন্য দেননি আমাকে খুশি করার জন্য দেননি কোনো মৌলবীকে খুশি করার জন্য দেননি কাকে দিয়েছেন তাকবির কার জন্য দিয়েছেন আওয়াজ দিয়ে বলেন কার জন্য দিয়েছেন তিনি যদি খুশি হয় এর চেয়ে সৌভাগ্য সোনালি ভাগ্য আর নাই আর তিনি যদি খুশি না হন সারা পৃথিবী খুশি হলে কোনো লাভ না কেননা আমার অস্তিত্বের আগে অস্তিত্ব সৃষ্টিকারী কোনো বাবা খাজা কোনো রাজা নয় আমার অস্তিত্ব আমাকে দিয়েছেন কে চিৎকার করে বলেন কে আমাকে আমার বাবা এবং মায়ের ওদরে আমার হিসাবে সুস্বাস্থ্যের অধিকার হিসাবে সুটাম দেহের অধিকার হিসাবে সুন্দর অবয়বে কে বানিয়েছেন আরো জোরে বলেন কে যিনি বসিয়েছেন তিনার না করে কোন রাজা প্রজার তাত করা এটা মুসলমানের পরিচয় না কুত্তার পরিচয় যেই কুকুরগুলা বিগত ষোলো বৎসর ছিল এখনো যারা আছে তারা কুকুরের বাহিরে নয় এরাও আরেক ধরনের পাটাটা গোলা বিগত কুকুর মাত্র পাঁচশো টন ইন্ডিয়াকে ইলিশ মাছ দিয়েছে আর এই কুকুররা তিন হাজার টন দিয়েছে তাইলে দুই কুকুরের পার্থক্য কোথায় শুধু ডেস পার্থক্য কর্ম চরিত্র সব সমান সব রামবাবুদের গোলাম সবাই রামবাবু আর হরে কৃষ্ণর মাতমা সামনে মাথা নত করে নম করে সবাই সিন্দুর পূজারি কেউ মসজিদ পূজারি আর মাদ্রাসা পূজারি নয় আল্লাহকে কেউ ভালোবাসে না মুসলমান নাম হতে পারে চরিত্রে তারা মুসলমান নয় তারা ইহদের লাল কুত্তার গোলাপ তোমরা খ তোমাদের হাতি মসনদ আসবে আল্লাহ ওয়াদা করেছেন যখন তোমরা ইসলামকে ময়তাসিম ও বিহাবলিল্লা হয়ে যাবে ইসলাম আর আর রশ্মিকে সব দিবে বাকি সাতটা তোমরা নামাজ শক্ত করে ধরবা শক্ত করে ধরবা লেনদেন শক্ত করে ধরবে মহামালা শক্ত করে ধরবা ওজনে ঠিক দেবা শক্ত করে ধরবা ভাই ভাইয়ের সম্পর্ক ঠিক রাখবা শক্ত করে ধরবা বাবার সম্পর্ক ঠিক রাখবা আজকে বন্ধুর ছে বাবার দাম বেশি নয় বাবার ছে বন্ধুর দাম বেশি যখন সমাজে অবরতি অবস্থা চলছে তখন কি করে মস্তদে মুসলমান রাজা বসবে তখন অবিশ্বাস দালাল বসবে দোস্ত আজিজ ও বুজু আপনাদের কষ্ট হয় میں آیا سارے ساتھیوں کے ایمان تازہ کرنے کے لئے فَذَكِّرْ فَإِنَّ الذِّكْرَا تَنْفَعَ الْمُؤْمِنِينَ دعا کرتا ہوں اللہ میری اور سارے امت مسلمان کے ایمان کو ازدیاد فرمائے آمین جو نے بولو آمین আপনার ইমান যখন বাড়তে শুরু করে ইমানের স্কেল যখন বাড়ে আমার রবের কাছে খুশি লাগে তাকিয়ে তাকিয়ে আসমান বহনকারী বহনকারী সাত ছয় পাঁচ চার তিন দুই এক আসমানের নিচে জমিনের উপরে জমিনের নিচে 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 তহতারা পর্যন্ত সিদরাতুল মুনতাহা থেকে তাহতা সারা পর্যন্ত প্রত্যেকটি ফেরেস্তার উপরে নজর দিয়ে দিয়ে আমার রব বলে দেখ তোরাই বলেছিলি তারা ফাসাদ করবে তোরাই বলেছিলি তাদের ভিতরে ভৈসম্মতা থাকবে না তোরাই বলেছিলে এরা খুনা খুনি হানাহানি করবে দেখ আমার এসকর মার ফাতের জন্য দলবদ্ধ হয়ে এক মাঠে সমস্যারে আমি রবের প্রশংসা করছে সমস্যারে আমার রবের তাহিদের পক্ষে এক হওয়া আমি আল্লাহ আদা করলাম এদের গুনা মাফ করে দিলাম আপনাকে জাননা আপনাদের গুণামাফ হোক সবাই বলে জাননা আর ওজরে বলেন জাননা আপনার এই জমানার কর্ণধার আগর আপ উঠ যায় তো উই কোফারকে সামনে খড়ে হকার বাত করনে কি কোনো কবত না পায় যদি আপনার জায়গা যান

কোন অসিবাদ আসলে সাবর করবেন সাবরের সময় down আপনার কি এক হতে রাজি মুষ্টি করে হাত তুলুন মুষ্টি করে হাত তুলুন আবার তাকবির দিন ইসলামের শত্রুরা اللهم ألف بين قلوبنا ولنعمين آمين أرجو آمين. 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 آمين اللهم ألف بين قلوبنا آمين جرم. اللهم ألف بين قلوبنا آمين. آمين. وأصلح ذات بيننا آمين, آمين. الله قبول فرما آمين ولنعمين آمين, آمين.